সড়ক নিয়ে এবং সড়কের যে বক্স কাটা নিয়ে কি অভিযোগ রয়েছে?
এইখানে সড়ক না, এটা তো প্রজেক্ট করার জন্য এটা একটা পরিকল্পনা না নিয়ে আমার থেকে আগে 2 লাখ লাখ টাকা নিচ্ছে যে চেয়ারম্যানে জাহাঙ্গীরে 2 লাখ লাখ টাকা নিয়ে বেকুর বিল দিছে, এখন ওটা আমার টাকা দেয় নাই। এটা তো রাস্তা তার হয় নাই বা রাস্তা এটা জানি না, আমরা জানি যে প্রজেক্টের খালফার প্রজেক্টের জন্য এটা বান্ধা হয়েছে।
আপনি জানেনটা কি আসলে এই যে
আমরা এটা জানি যে আমি জানি যে এটা প্রজেক্ট করব, এই নিয়ে উদ্যোগ নিয়ে বান্ধা হয়েছে। আমি নিজে আছিলাম বান্ধার মধ্যে এবং 2 লাখ লাখ টাকাও নিছে আমার থেকে।
এই 2 লাখ টাকা কি কারণে নিল, কি বিলে নিল?
নিচে যে প্রজেক্ট করবো, প্রজেক্টের ফার বান্ধে বেকুর বিল দেওয়ান লাগতেছে, এ পর্যন্ত প্রজেক্ট করছে না, আমার টাকাও দেয় না।
এটা কি প্রজেক্টের কোনো শেয়ার হিসাবে নিছে না হাওলাত নিছে? কোনটা
হাওলাত নিছে,
হাওলাত নিছে।
হাওলাত নিছে যে প্রজেক্ট যখন ইয়ে হবে শেয়ার বেচা টাকা দিয়ে দিব।
আচ্ছা, এই যে রাস্তাটা যে বাধাই করছে, এটা কি সরকারিভাবে কোনো প্রকল্প থেকে কোনো অর্থে আইনা এই রাস্তাটা বানছে না এই ব্যক্তি মালিকানা বা
হ্যাঁ, এই যে।
না না, পথ সর্বপাশ আমরা আমগর থেকে টাকা নিয়ে বানছে। এটা
কতজনের টাকা নিছে?
টাকা নিচে যে এখন তিনজনের নিয়ে দিছে টাকাটা,
কতজন, মানে কতজনের কাছ থেকে টাকা নিছে?
তিনজনের থেকে।
এই রাস্তাটা বানতে কত টাকা খরচ গেছে জানা আছে?
আমার থেকে হিসাবটা আছে 7 লাখ 8 লাখ টাকা খরচ হয়েছে।
8 লক্ষ টাকা খরচ হয়েছে। এটা কত কিলোমিটার রাস্তাটা বানছে বা কত মিটার, কত পয়েন্ট?
আনুমানিক 1200 ফুট আছে রাস্তাটা।
1200 ফুট। এটা আপনি যে টাকাটা পানা, তাদের কাছ থেকে কি টাকাটা পরবর্তী সময় চাইছেন বা
টাকা কাছে আইসেছি, ড্যাম দিচ্ছি করতে আছে যে দিব বা প্রজেক্ট করবো, একটা মিল করতে আছে, মিল করে এটা দিব, এখন আটকে গেছে।
এই টাকাটা কার দায়িত্বে নিছিল, কে নিছিল?
চেয়ারম্যানে নিছে।
চেয়ারম্যানই ফেরত দিব বলছে,
হ্যাঁ,
এখন পর্যন্ত দেয় নাই।
না এখনো দেয় নাই।
এই বিষয়টা নিয়ে বা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গকে জানাইছিলেন বা সালিশ বৈঠকের কোনো ব্যবস্থা?
না না, সালিশ বৈঠক এখনো করে নাই, মানে যে ড্যাম দিচ্ছি করতে আছে বা দিব এরকম একটা ভালোবাসার মাধ্যমে রয়েছে, অন্য হাটলাইনে কেউ যায়নি।
অর্থাৎ 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
আপনার নাম,
আমার নাম মুখলেস,
কি করেন?
আমি ব্যবসা করি।